নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজ থেকে 10 দিন আগে আমি এই যে আমার পিছনে দেখুন জবা গাছটি রয়েছে, এই জবা গাছটির রিপোর্ট দেখিয়েছিলাম এবং ডাল পুনিং দেখিয়েছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আমার ছাদ বাগানে যেহেতু বেশিরভাগ গাছ গত বছর রিপোর্ট করানো, তাই এবছর আমি রিপোর্ট করব না। কেন করব না? তার কারণ হচ্ছে জবা গাছ একটু রুট বাউন্ড পছন্দ করে। যেহেতু গতবার বছর আমি করেছি, তাই এবছর আর আমি গাছের রিপোর্ট করব না। আপনাদেরকে দেখাই আমি কিভাবে টবের থেকে মাটি তুলে নিয়ে, যেটাকে মালচিং বলা হয়, দেখুন আমি কিভাবে করেছি সেটাই আপনাদেরকে প্রথমে দেখি। দেখুন আমি কিভাবে টবের থেকে মাটি তুলে নিয়েছি, যাকে মালচিং বলা হয়। এবার আমি কি করব, প্রথমে আমি আমার যে বানানো মাটি, এই যে আপনাদের দেখাই যে মাটি আমার বানানো থাকে, আজ থেকে 3-4 মাস আগে বানানো এই মাটিটি একদম ঝুরঝুরে মাটি। এই মাটিতে সমস্ত রকম পুষ্টি মৌল সমস্ত মেশানো আছে, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, বাদাম খোল, নিম খোল, চামড়া সার, মাইক্রোনিউট্রিয়েন্ট, জিয়ার দানা, মানে যা কিছু, পটাশ ফসফেট সব অবশ্য জৈব। আমার এখানে সমস্ত জৈব উপাদান দিয়ে কিন্তু এই মাটিটি তৈরি করা আমার আজ থেকে 3 মাস আগে করে রেখেছি। যেহেতু আজকে আমি রিপোর্ট করব না, মালচিংয়ের সাহায্যে আমি এই গাছটিকে মাটি দিয়ে ভর্তি করে দেব। কোথাও আমি যে রুট মানে ডাল কীভাবে পুনিং করতে হয় সেটাই দেখাই। এই যে দেখুন, আমি ঠিক বরাবর এই যে 1 2 3 4, চারটি গাঁট রেখে আমি গাছের ডালগুলো কেটে দিব। এই যে আমার ডাল কাটিং হয়ে গেল। এবার দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে পেন্সিলের মতন যে ডাল, এই ডালের থেকে কিন্তু আমি 6-7 ইঞ্চি ডাল রেখে এই ডালগুলোকে ভিজে বালির মধ্যে বসিয়ে দেব, তাহলেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। সেই সমস্ত চারা আমি নিজেও যেমন গাছ বাড়াতে পারবো, ঠিক তেমনই আমি যদি আমার বন্ধু বান্ধবকে দিয়ে দেই তাহলে তারাও খুশি হবে আমার কাছ থেকে গাছ পেয়ে। এবার আমি দেখুন কি করি, এই আমার বানানো যে মাটি, সেই মাটি আমি দিয়ে দিই গাছের মধ্যে। এই মাটিতে কিন্তু সমস্ত পুষ্টি মৌল দেওয়া আছে, সুতরাং এই যে মাটি দিয়ে দিলাম। এবং দেখুন আমি 1 থেকে 1.5 ইঞ্চির মতো জায়গা ফাঁকা রাখলাম গাছের জল দেবার সুবিধার্থে। এবার এই যে আমার হাইব্রিড প্রজাতির যে গাছগুলো দেখুন, এই হাইব্রিড প্রজাতির যে গাছগুলো, তাদের যদি খুব একটা ডাল পূরণ করতে হয় না, তথাপি আমাকে মায়া ত্যাগ করে কিন্তু এই যে দেখুন, এই যে জবা গাছের গত বছর এখান থেকে পূরণ করেছিলাম, এবার আমি এর তার থেকে উপরের অংশে, মানে এই যে নতুন ডালগুলো ছিল গতবারের ডাল, সেই ডালগুলোকে কিন্তু আমি পূরণ করে দেব। এই যেমন এই ডালটি আমি দেখুন একবারে কেটে দিলাম, যেহেতু খুব চিকন ডাল। ঠিক তেমনই এই গাছটির ক্ষেত্রে আমি কিন্তু দেখুন কোত্থেকে কেটে দিই। এই ডাল পূরণ করতে গেলে বছরে একটা দিন মায়া মমতা ত্যাগ করে ডাল পূরণ করে দিতে হয়। এই যে দেখুন, এই ডাল পূরণ করলে একটা সুবিধা কি, গাছের কিন্তু একটা সুন্দর শেপও তৈরি হয়। এই যে এই ডালটির ক্ষেত্রে আমি এই যে কেটে দিলাম, কেটে দিলাম, কারণ এতে একটা সুন্দর শেপ তৈরি হয়ে যাবে। মোটামুটি দেখুন সুন্দর একটা ঝোপালো কিন্তু শেপ তৈরি হয়ে গেল। এবার আমি এই যে গাছগুলোতে, এই গাছগুলোতে ওই যে আমার বানানো মাটি, সেই মাটি দিয়ে দেব। আপনাদেরকে একটা কথা বলে রাখি, জবা গাছ যেমন খেতে ভালোবাসে, জল যেমন পছন্দ করে, তবে অতিরিক্ত জল কিন্তু জবা গাছ কোনোভাবেই পছন্দ করে না। জল যেমন গাছকে বাঁচায়, ঠিক তেমন কিন্তু জবা গাছের ক্ষেত্রে জল মরণ কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং আমার যে এই যে টবগুলো, এই টবগুলোতে ড্রেনেজ সিস্টেম কিন্তু একদম ওয়েল ড্রেনেজ সিস্টেম, এবং আমার যে মাটিটি বানানো সেই মাটিটিও কিন্তু একদম ঝুরঝুরে মাটি। এই মাটিতে কিন্তু কোনোভাবেই জল দাঁড়াবে না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।